কইছে কাপাসিয়ার মোড় যাইমু, ওখানে চেঞ্জ ওলাই বুঝছে যে কাপাসিয়া হয়ে যাইব। হে নামবো কাপাসিয়া রোড, যেটা আড়িখোলা, কালীগঞ্জ আড়িখোলা যেটা, এটা কয় কাপাসিয়া রোড। এখানে নাম লইলে হেরে লইয়া গেছে গা কই সেই যে উত্তরে কাপাসিয়া, উত্তরে কাপাসিয়া নিচে বাদে কয় হাই ভাই এটা আমারে কই আনছেন রাত করিয়া, কয় আপনার না কইছেন কাপাসিয়া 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 যাইবেন, কাপাসিয়া রোড, তো এইটাই তো কাপাসিয়া রোড। কিন্তু ওই ড্রাইভার আছিল উত্তর এলাকার, উত্তরে কাপাসিয়ার। আর যদি নাকি কালীগঞ্জ থানার সেই ড্রাইভার থাকতো, সেই ড্রাইভার হচ্ছে কাপাসিয়া থানার, যদি কালীগঞ্জ থানার ড্রাইভার থাকতো তাহলে বুঝলো হইলে যে কাপাসিয়া রোড কোনটারে কয়। ওই কাপাসিয়ার ড্রাইভার থাকনে এটা যে ইয়া এই কাপাসিয়া, হ্যাঁ কাপাসিয়া বাজারও নিয়ে গেছে কাপাসিয়ার ড্রাইভার থাকনে।
বাজার নিয়ে গেছে
আর যদি কালীগঞ্জের ড্রাইভার থাকতো তাহলে হাই কইছে ঠিক ওই কই কাপাসিয়া রোড যাইব, কিন্তু হ্যাঁ তো বইরে চেঞ্জিত চেঞ্জ ওলাই লইয়া গেছে গা কারাইও সেই কাপাসিয়া লইয়া গেছে গা।
কাপাসিয়া,
হ্যাঁ এইবার হেনতে আবার ঘুরিয়া সেই ভাড়া দিয়া আবার হ্যাঁ ডবল ভাড়া দিয়া পরে সেই লোকায়ে হ্যাঁ কাপাসিয়া রোড।
কাপাসিয়া রোড অনেক দূর তো, ভালো দূর, 20-30 কিলো
হ্যাঁ কই উত্তরে কাপাসিয়া আর কই আড়িখোলা কাপাসিয়া রোড।
আড়িখোলা কাপাসিয়া রোড।
হ্যাঁ কাপাসিয়া রোড হচ্ছে আড়িখোলার লগে। তো ধরেন এই যে টেনি বুলের লাগিয়া ওই যে কাপাসিয়া শব্দ করছে, ওই শব্দ এখানে লয়ে গেছে, এখানে ড্রাইভার তাও।
এই জন্য আপনারা সবাই ওইটারে কাপাসিয়া, উত্তর কাপাসিয়া বলেন, যেটা কাপাসিয়া বাজার ওইটা হচ্ছে,
হ্যাঁ উত্তর কাপাসিয়া বলি। হ্যাঁ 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 নাহলে তো এরকম হইব, আপনারাও লয়ে যাইব গা তাহলে। হ্যাঁ ওই তাহলে আর আমরা কাপাসিয়া রোড নাম তার না, তাহলে উত্তরে কাপাসিয়া।
বুঝতে পারছি।
হ্যাঁ তাহলে আমরা উত্তরে কাপাসিয়া।
কাপাইসা রোড না কইলে আপনার লয়ে যাব কাপাইসা, কাপাইসা রোড কম।
হ্যাঁ হ্যাঁ কিন্তু সেই ড্রাইভারই বুঝছে যে আমি তো কাপাসিয়া যাইব, তো লয়ে লয়ে হারে লয়ে গেছে গা।
হ্যাঁ, হয়তো এটা চিনিও না, এখানে তো একটা রোড আছে, এটা জানার কথা না।
হ্যাঁ
Nazib Mahfuz Khan,
একটা হচ্ছে কাপাসিয়া রোড, কাপাসিয়া রোড, আর একটা হচ্ছে কাপাসিয়া থানা।
আচ্ছা কাপাসিয়া, কালীগঞ্জ সদরের কাছে কাপাসিয়া রোড নামে একটি জায়গা আছে, সেজন্য কালীগঞ্জ উপজেলার এই জাঙ্গালিয়া ইউনিয়ন এই অঞ্চলের মানুষজন যেটি কাপাসিয়া উপজেলা সেটাকে বলে উত্তর কাপাসিয়া, কারণ এখান থেকে উত্তর দিকে অবস্থিত। এই উত্তর না বললে এখানে একটা গাড়ি চালকদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়, কাপাসিয়া রোড চলে যায়। সেজন্য উত্তর কাপাসিয়া নামকরণ, যেটা আসল কাপাসিয়া সেটাকে এখানকার মানুষ উত্তর কাপাসিয়া বলে থাকে, একটা এই প্রেক্ষাপটের কারণে, কাপাসিয়া রোড প্রেক্ষাপটের কারণে।
আমার ভাতিজা।